একটা আছে দেখো, নতুন মডেলের বানাইছি।
আচ্ছা
এই যে আমাদের হেড মিস্ত্রি আমার, একটু হাসি দাও।
আচ্ছা,
না না, আমি তো কাজ করি না, পার্টনারই আছি বলা চলে।
দুইজনে পার্টনার না? ঠিকই। ব্যাপার হচ্ছে যন্ত্রপাতি তো প্রচুর লাগে না এই কাজ করতে গেলে, অনেক যন্ত্রপাতি। আর কি মিস্ত্রি ভাই হাসি ফেলাইছে আমার কথা শুনি। আর এক নতুন কাজে আমি চলে আসলাম। তো সেই জায়গাটা কোথায়, সেই জায়গাটা একটু সামনে আছে, আমি দেখে দিচ্ছি। তো চলো সেই জায়গাটা জাস্ট ব্লগ দেখিয়ে দিচ্ছি, রানা কি করছে সেখানে, তো আর মিস্ত্রিরা কি করছে সেখানে আমি জাস্ট এক ঝলক দেখিয়ে দেবো। চলো গাইস, হচ্ছে কি করছে বাবা, কারা কারা আছে এখানটায়, হ্যাঁ তাদেরকে একটু শর্ট ব্লগের মধ্যে নিয়ে নিলাম। তো নতুন পরিবেশ। বাকিরা কই? ছুটি? রানা এখানে একাই কখন থেকে পড়ে আছে। ছুটি দিয়ে দিছিস? তুই দিয়ে দিছিস? বাহ। এই আমাদের কারখানার নতুন কত খাট, বিভিন্ন রকমের কাজ চলছে এখানে। আরো ভিতরে মিস্ত্রি আছে। দেখুন আমাদের ব্লগটা, খাটের ছড়াছড়ি লেগে গেছে, কাজের ছড়াছড়ি লেগে গেছে। কে মিস্ত্রি ভাই, কি ব্যাপার, কি করছো?
এই তো ভাই কাজ করতেছি, কাজ রোটের রেজাল্ট মিলাচ্ছি,
এত খাট, কি ব্যাপার?
নতুন কারখানা খুলছি তো।
বাহ, চারিদিকে শুধু খাট।
হ্যাঁ
আপনাদের এত ধুলা মুলা কি নাকে নুকে ঢুকে কিনা?
ধুলা মোলা কি করবো, উপায় নেই, আমরা গরিব মানুষ তো, কাজ করেই খাইতে হয়।
সে তো অবশ্যই, এত দামি দামি মেশিন,
হুম, মেশিন ছাড়া এখন কাজ চলে না তো।
সুন্দর খাটের মডেল। মিস্ত্রিদা, তো এই যে খাটের নকশাগুলা সব তো তোমার নিজের হাতের?
হ্যাঁ, আমার সব নিজের হাতে তৈরি করা, চিন্তা নাই।
আর হুম, সব ধরনের মডেল তৈরি করো নাকি?
নতুন কারখানা খুলছি তো, সব ধরনের মডেল আমার কাছে পাবা,
এ টু জেড, দরজা থেকে খাটে যত যাবতীয় ফার্নিচার আছে সব তো একদম মানে বাড়ির।
এ টু জেড যত ফার্নিচার আছে সবই পাবা, কোনো চিন্তা নাই। হুম, আরও কিছু, আরও অনেক কিছু আছে ভিতরে। ড্রেসিং টেবিল একটা আছে দেখো, নতুন মডেলের বানাইছি।
আচ্ছা
এই যে আমাদের হেড মিস্ত্রি আমার, একটু হাসি দাও।
আচ্ছা,
না না, আমি তো কাজ করি না, পার্টনারই আছি বলা চলে।
দুইজনে পার্টনার না? ঠিকই আছে, কাজ করো ভালো করে। আর নকশাগুলো তো খুব সুন্দর দেখলাম।
হুম, যেরকম মডেলের পাবে সেরকম মডেলের চাবে।
আর আমাদের যদি যেরকম চাবে সেরকমই পাবে কি। বাড়ির ভিতরে আরও অনেক কিছু মডেল আছে। তো ব্যাপার হচ্ছে যন্ত্রপাতি তো প্রচুর লাগে না এই কাজ করতে গেলে, অনেক যন্ত্রপাতি। আর কি মিস্ত্রি ভাই যাবতীয় নকশা টকশা সেট আছে সব এই মিস্ত্রি বানায়। এই মিস্ত্রিকে যদি কেউ কাজ করতে চাও তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবা। হ্যাঁ,
নাম্বার, মোবাইল নাম্বার দেওয়া থাকবে আমাদের।
মোবাইল নাম্বার দেওয়া থাকবে।
মোবাইল নাম্বার আমাদের থাকবে, দেওয়া থাকবে, ঠিক আছে? যোগাযোগ করবা তাহলে পাই যাবা।
কাজগুলো ভালো লাগলে আর লাইক শুধু মারবা, লাইক দিবে একটা করে।
হ্যাঁ, শুধু কি করবে, লাইক করবে, কমেন্ট করবে, ঠিক আছে? আর বেশি করে শেয়ার করবে যাতে সবাই গরিব মানুষরা, আমরা সবাই গরিব, যাতে কম পয়সার মধ্যে ভালো খাট পায়। তো সেটা হয়েছে না,
হ্যাঁ, বোর্ডের ডিজাইনটা সুন্দর হয়েছে।
ওয়াও, ডিজাইনটা বানিয়েছে আমাদের এই যে সেমাই মিস্ত্রি, আর পালিশটা করেছি আমি তো নিজেই। আর একটা
কোনে কেন আসবে?
আমাকা চলছে খাওয়া দাওয়া, সব সব বিয়ে বাড়ির।
খাই দিলাম।